হি রহমানের প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি অগ্রবছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্যে এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ হলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভব প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইস্টার মোহাম্মদ নসাদ জমিদ পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং ব্যতীত রাজশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মো আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এরপরে দুঃখিত নীলফরমারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল ফমারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীল ফমারি তিন আমরা হোল্ড করেছি নীলফহামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিয়াট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিয়াট দুই আমরা হোল্ড করেছি লালমন তিন আসাদুল হাবিদ দুলু রংপুর এক মোকারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ হক ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী رنگپور چھ محمد سیف السلام کوری گرام محمد محمد سوئے پڑی گرام تین تصبیر چار محمد عزیزر الرحمن گائے بندا ایک خندگ اسلام، محمد آلو গাইবান্ধা এরপরে গাইবান্দা দুই আনিসুজ্জামান খান বাবু তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম ক্যাসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরাট এক মোহাম্মদ মাহসুদ রান্না প্রধান জয়পুরাট দুই আব্দুল বাড়ি, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন عبدول محیط تارکدار بکرا چار محمد مشرف حسین بکرا پانچ محمد شی, محمد سیرا بکرا چھ تارک رحمان بکرا چھ بکرا سات بیگم خلگازیا نبب گنج چاپئی گنج محمد ایک محمد شاہ جان میا چار نواب گوز دوئی محمد, محمد امین الاسلام چاپائی نواب گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رامان. نوگا دوئی محمد سمسل جمان خان نوگا تین محمد فضل حضا بابول نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা প্রহল করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাজশাহী পাঁচ উদাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি آئین ہق چار پارا پانچ محمد امیل الاسلام خان محیط پابنا ایک ہولڈ کرنا کے ایم سلیم رضا حبیب پابنا تین محمد حسن زافر توہین পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল মিশাস মেরপুর এক মাসুদ মিরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব রোগ চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেয়েদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শৈফুজ্জামান দুই মাহমুদ হাসান খান জিনাইজা শৈলকুপা এটা হোল্ড করা আছে জিনাইজা দুই এটা হোল্ড করা আছে জিনাইজা তিন মহম্মদ মেহদি হাসান জুনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্তিয়া মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়ায়ল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল্ড করা আছে বাগেরাহ এক হোল্ড করা বাঘেরাহাট দুই হোল্ড করা বাগেরাট তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডকিবুল ইসলাম বকুল খুলনা চার عز البڑی ہلال کھلنا پانچ محمد علی اشگر کھلنا چھ منیر الحسن بپی سات خیرا ایک حبیب اسلام ہبیب سات خیرا دو ساتہ تین কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ারভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বাফ করবেন এম মোশারফ হুসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম বাফ করবেন অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো পিরোজপুর এক পরে সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ নুফুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম রশিদ উজ্জামান মিল্লাত জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু জামালপুর তিন মোহাম্মদ রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুদ্দ্য শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন শেরপুর এক সানসিরা জবরিন শেরপুর দুই মোহাম্মদ ফাইম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মোহামুদ সিং এক সৈয়দ ইমরান সালে মাহমুদ সিং দুই মুতার হোসেন তালুকদার মোহাম্মদ সিং এম ইকবাল হোসেন মহমদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোমদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহামসিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মহন সাত ডক্টর মোহাম্মদ মাহবুর রহমান মমসিং আট লুতফুল্লাহল মাদেদ মহম নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মহুত ফোর বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহেতাল উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জয়াল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুজা খান রীতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই ہملہ عمان ڈاکا تین گئےشند رائے ڈاک چار تنویر احمد ربین ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھ اشراک حسین ڈاکا سات پہ گوشنا کر ڈاک آٹھ مرزا عباسدین آمد ڈھاک نئے پہ گوشنا کرا دوش پہ گھوشنا کر ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন پڑے آبے. پور ایک پہ گھوشنا کر گزیپور دو منجر ال کریم رنی پور تین ادیاپک ڈاک اے ایم رفیکل اسلام بچو پور چار شاہ ریاض پور پات پانچ فضل نورسنگ دی ایک খারুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল বৈন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সর্দার মোহাম্মদ সক হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক مصافر جی رامن بھئیہ دیپو نائنگوز دوئی نوزل اسلام اجاد نائنگوز تین محمد اجار الاسلام منان نائنگوز چار پڑے گھشنا کرا ہمیں نائنگوز پانچ محمد مسود جمان راج ایک علی نواز محمد خیام راج باری دوئی پڑے گھشنا کرا ہمیں ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শমা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা রাজু মাদপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক অবশ্যই আপনার অযথা বিরক্ত সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মোরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর সক হাসান জীবন হবিগঞ্জ তিন রহাজ মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মবাড়িয়া এক এম এ হান্নান দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব মাহবুবড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান বহা ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজুব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভিয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনোমা এসাম মিলন চাঁদপুর দুই মোহাম্মদ উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফেনি এক বেগম খালেদা জিয়া ফেরি দুই আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসরু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ বাহাদুদ রাঙামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি খোলা হাফেজ